পাখির ডাক আর মোরগের ডাকে ঘুম ভাঙে হেমেন কাকার। মাটির ঘরে ছাউনি থেকে পানি পড়ছে, কাঁধে গামছা, গায়ে হালকা ধুতি পরে হেমেন কাকা বের হন মাঠে। ক্ষেতটা আজকাল আর আগের মতো ফল দেয় না। খরার কারণে ফসল মরে যায়, সার নেই, বীজ নেই, তবু হেমেন কাকা থেমে যান না। মেয়ে বিনা, ছোট্ট মুখে বড় স্বপ্ন, চায় মাস্টার হতে, কিন্তু স্কুলে যাওয়ার টাকার অভাব। কাকা শুধু বলেন, তুই পড়বি মা, আমি মরেও তোকে পড়াব। হেমেন কাকা গেছেন 2 মণ ধান ধার নিতে, কিন্তু রফিক মোল্লা বলেন, আরে হেমেন, তুই তো আগের কিস্তিও দিতে পারিসনি। চোখের পানি চেপে চলে আসেন হেমেন কাকা। ঘরের চাল ফুটো, বৃষ্টির পানি ঘরের ভিতরে পড়ছে। কাকা আর বিনা মিলে তাদের সেই ভাঙা ঘাটের উপর বসে থাকে। গণেশ কাকা বলেন, তোর জমি বিক্রি করিস না হেমেন, বরং একবার এনজিওতে গিয়া লোন নে। হেমেন কাকা যান শহরের এনজিও অফিসে। ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে একটা ক্ষুদ্র কৃষি লোন পান ৫,০০০ টাকা। এই টাকা দিয়ে বীজ, সার, নতুন কিস্তির ধান লাগান। দিন রাত খাটেন। এবার প্রকৃতি একটু দয়া করে, ভালো ফসল হয়। ধান বিক্রি করে বিনার স্কুল ভর্তি ফি জমা দেন হেমেন কাকা। এখন খুশি মনে বিনাও স্কুলে যাচ্ছে দেখে হেমেন কাকার চোখে জল। বিনা লিখেছে, আমার বাবা আমার হিরো। তিনি পৃথিবীর সবচেয়ে গরিব অথচ সবচেয়ে ধনী মানুষ, ভালোবাসা ও আত্মত্যাগে।